Today's video is very special because আজ আমি আমার প্রিন্সেসের জন্য সুন্দর একটি পাকিস্তানি স্টাইলের ড্রেস বানিয়ে দিয়েছি। আর এই ড্রেসটা কিন্তু কুড়িয়ে পাওয়া কাপড়ের সাথে শুধু একশো আশি টাকা লেস ব্যবহার করে। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি এই ড্রেসটা বানানোর জন্য যে কাপড়টা নিয়েছি, এই কাপড়টা কিন্তু আমি কিনে আনি নাই। এটা হচ্ছে, যেহেতু আমি সেলাই কাজ করি নর্মালি, এই কাপড়টা অনেক দিন আগে জামা বানানোর জন্য আনছিলাম, বাট বানানো হয়নি, মানে একদম নিচে পড়ে আসছিল। তো পরে আমার শাশুড়ি এটা বের করে দিছে। এত কাপড় পরিমাণে ছিল প্রায় পাঁচ সাড়ে পাঁচ গজের মতো। তো পরে বললো যে এত কাপড় ফালিয়ে দিয়ে রাখছো, তো এটাতে কোনো ড্রেস বানিয়ে দিও। এর জন্য আমি ড্রেস বানানোর জন্য বসে গেছি। জানেন কি ড্রেস বানিয়ে দিব, পাকিস্তানি স্টাইলের ড্রেসটা। তো সালোয়ার কাপড়টা কিন্তু আমি অলরেডি কেটে নিয়েছি, আর এখন যে কাটছে এটা হচ্ছে ওর কামিজের জন্য। তো যেহেতু ওর মাপটা আমি জানি, মেজারমেন্ট সবটাই জানি, রেগুলারই বানানো হয়, এর জন্য আমি কিন্তু ওইটা আমার জানা হয়ে গেছে। কামিজটা কিন্তু অলরেডি আমি কেটেও নিয়েছি, আর নিচে আমি হচ্ছে রাউন্ড করে দিব, আর রাউন্ড করে আমি এটা কেটে নিয়েছি। আর এখানে যেহেতু কাপড়ের পরিমাণ শর্ট, এর জন্য আমি ওনার জন্য আলাদা করে কাপড় রেখে দিলাম, আর যে বাকি কাপড় ছিল সেটা দিয়ে হাতার কাপড় বানাবো। তো এদিকে সেলাই করতে কিন্তু আমি অলরেডি বসে গেছি, সালোয়ারের কুচিটা বসানো হয়ে গেছে, আর রাবার গড়টাও করে নিয়েছি। আর এখন যে নিচে মুহুরিটা পায়ের কাছে থাকবে সেই মুহুরিটা আমি সেলাই করে নিচ্ছি। আর এখানে আমি কিন্তু এই যে লেসগুলো নিয়েছি, এটা হচ্ছে বিশ টাকা গজ। তো প্রথমে আমি কিন্তু পাঁচ গজ কাপড় লেস নিয়েছি, আর পাঁচ গজ লেসে কিন্তু আমার হয়নি। তারপর আপনাদের ভাইয়াকে আরও দুই গজ আনাইছি, এরপর আরও কম পড়ছিল, পরে আমি আরও দুই গজ আনাইছি। যেহেতু অনেকটা কাজ, সব কাজই করা লাগছে এই লেস দিয়ে। তো মুহুরিতে আমি দুইটা স্টেপ লেস দিছি, দেখেন দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। আর লেসগুলোর উপরে চাপ সেলাই না দিলে পরে উঁচু হয়ে থাকে, এর জন্য আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি এর উপর দিয়ে, এর মানে একদম সুন্দর করে যেন লেসটা বসে থাকে। তো দুপাশের মুহুরি কিন্তু আমি এই একইভাবে সেলাই করে লেস লাগিয়ে নিয়েছি। আর এরপরে কিন্তু এক মুহুরি থেকে আরেক মুহুরি শুধু সেলাই করলেই হয়ে যাবে, সালোয়ারটা রেডি। তো সালোয়ারটা রেডি করার পরে আমি কামিজ নিয়ে বসছি, কামিজের গলাটা একটু ডিজাইন করব, এর জন্য যে ডিজাইন করব সেই ডিজাইন অনুযায়ী কেটে নিয়েছি। আর লেসটা আমি প্রথমে গলায় এভাবে বসিয়ে নেব সেলাই করে। আর পিছন পাটে যেহেতু ও ছোট, মানে জামা পরতে আর উঠতে যেন খুলতে যেন সুবিধা হয়, এর জন্য চেন লাগিয়ে নিয়েছি। আর জামার মধ্যে দেখি পিছনে একটু কেমন জানি দাগ বসে গেছে, আচ্ছা ব্যাপার না, ধুলে পরটা পরিষ্কার হয়ে যাবে। তো এরপরে আমি কামিজের মধ্যে কিন্তু আগে আমি হাতা বসিয়ে নিচ্ছি, আর ওনার মধ্যেও লেসটা আগে বসিয়ে নিচ্ছি, যেহেতু যদি আবার লেসটা কম পড়ে যায়। কামিজের যে নিচে রাউন্ড করে দেওয়া, সেই রাউন্ডটার মধ্যে আমি আলাদা করে এক্সট্রা মানে একদম বাঁকা করে যে কাপড় পাইপিংয়ে কাপড় কাটে ওইভাবে আমি কাপড়টা কেটে এক্সট্রা করে জয়েন করে তারপরে নিচে ভাঁজ করে সেলাই করে দিচ্ছি। যেহেতু আমি নিচে যে পানাটা সেটা তো কোনা থাকবে না, যেহেতু রাউন্ড করা মানে সেলাই করতে একটু ঝামেলা হয়ে যাবে, এর জন্য এক্সট্রা কাপড় নিয়ে সেলাই করে আমি ফিনিশিংটা দিচ্ছি। আর এরকম ফিনিশিংটাও সুন্দর আসে, কিন্তু পিছন পাটটা আমি একটু অন্যরকমভাবে সেলাই করব। পিছন পাটটা আমি মানে সোজা পাট থেকে সেলাই করে কাপড়টা উল্টা পাশে ভাঁজ করে দিব, আর সামনে পাটটা কিন্তু আমি অন্যরকম করছি। আর মানে এখানে কাজ করার পর ওইটুকু লেস বাঁচছে, তো সেটা দিয়ে আমি গলার মধ্যে যেরকম করে ডিজাইন করে নিচ্ছি। আর সামনের পাটের নিচের দিকে গলার চারটা পাট করে লেস লাগিয়ে দিয়েছি, দেখতে কিন্তু একটু সুন্দর লাগছে এর জন্য। আর তারপরে বাকি যে লেসটা ছিল, লেসের যে ফুল ফুল এরকম এগুলা কেটে আমি সামনের পাটে সমস্ত বডিতে ছিটা ছিটা করে লাগিয়ে দেব সেলাই করে। এই যে দেখতে পাচ্ছেন আমি এই ফুলগুলা কিন্তু ছোট ছোট করে সবটাই কেটে নিয়েছি। এরকম করে আমি সারা বডিতেই একদম সুন্দর করে কেটে নিয়ে সারা বডিতে। আর এটা বানাইতে আমার কিন্তু অনেকটা সময় লেগে গেছে, যেহেতু মানে অনেক নিখুঁতভাবে লাগানো হয়েছে আর কাজটা অনেক বেশি, মানে হাতের কাজটা অনেক বেশি। তো এরপরে আমার ড্রেসটা বানানো হয়ে গেছে। আর চার দিন মোটামুটি একটু একটু করে সেলাই করছি, তো এর জন্য সময় বেশি লেগে গেছে। এই তো ফাইনাল লুক ড্রেসটার। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আর ফ্যামিলির অন্যান্য মেম্বারদের যদি দেখানো দেখাইতে ইচ্ছা করে, তাহলে কিন্তু আপনারা প্রোফাইলে শেয়ার করে রাখে রেখে দিতে পারেন টাইম লাইনে। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।